সকলে একটু তাড়াতাড়ি প্লিজ জয়েন হয়ে যাবেন আমার লাইভে। এদিকে বাইরেটাতে বৃষ্টিও দেখতে পাচ্ছি, আর এদিকে লাইভও করছি বসে বসে। এদিকে জানালা দিয়ে বৃষ্টিও দেখা যাচ্ছে, আর এদিকে আমার লাইভও হচ্ছে। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। যা যা রয়েছেন অবশ্যই একটা করে কমেন্ট করুন।
আপাতত তিনজন রয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আপনাদের সকলকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপাতত 11 জন রয়েছেন, 11 জনকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে আমার সাথে জয়েন হয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আপাতত 18 জন যুক্ত হয়েছেন, thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আপনাদের ওইদিকে কি এখন বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আপনারা কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। যারা প্রথমবারের জন্য আসছেন অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে আমার সাথে আপনাদের কথাটা হয়, আমি লাইভে এলে যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। MK workout, hello hello, কোথা থেকে বলছেন বলুন, কোথা থেকে বলছেন বলুন। এই যে দেখতেই পাচ্ছেন এখন বাইরেটাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, কতটা বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না, তবে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। आप क्या बोल रहा है? कहाँ से हैं आप? कहाँ से हैं आप? Thank you सब लोगों को जो जो मेरा लाइव में आ रहा है, thank you so much. UP से, ओके ओके। आपका लंच हो गया? आपको उधर में बारिश हो रहा है? সোনিকা বাঙ্গা, হাই, হ্যালো, কোথা থেকে বলছেন? অঙ্কিতা বুনু চলে এসেছে। হাই বুনু, কেমন আছো? কেমন আছো বুনু? आप कहाँ से? एक्चुअली मैं born and brought up West Bengal से हूँ, बट मैं अभी बेंगलुरु में हूँ। হ্যাঁ, হ্যাঁ, ওকে। বুনু লাঞ্চ হয়ে গেছে? অঙ্কিতা বুনু ভালো আছি, তুমি? আমিও খুব ভালো আছি গো বোন। তোমার লাঞ্চ হয়ে গেছে অঙ্কিতা? जो जो नया नया आ रहा है प्लीज मेरा चैनल को सब्सक्राइब कर लीजिए। অঙ্কিতা, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? দেখো এদিকে এখনো বৃষ্টি হচ্ছে। मुझे भी मालूम नहीं है। आप इसका मीनिंग अच्छा से ही जानते हो, ठीक है? এই দেখো বুনু, কত বৃষ্টি হচ্ছে দেখো।
না, এখনো হয়নি, সকালের দিকে হয়েছিল। ও আচ্ছা আচ্ছা বুনু, লাঞ্চ করেছো? অঙ্কিতা, লাঞ্চ হয়ে গেছে? You আর চালাক ব্রো, ইয়েস। হ্যাঁ, করেছি। কি দিয়ে লাঞ্চ করলে বুনু? हाय, हेलो, कहाँ से हैं आप? जो नया नया आ रहा है, प्लीज़ मेरा चैनल को सब्सक्राइब जरूर कर लीजिए। आप क्या करते हो? मैं नर्स हूँ। বাবারে দাদা, घर से हो? বাবারে দাদা, কতদিন পরে। কেমন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? Like done, thank you দাদা। কি করছো তুমি? কেমন আছো? আমিও ভালো আছি। কি করছো? পটল ভাজা, ঝিঙে দিয়ে ডাল, আলু সেদ্ধ, আর ছুটি ভাজা, আম বাটা। বাবা, বাবুনু বা, আমার ভাইটা কেমন আছে? ভালো আছে দাদা। দাদা, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি? बताए नहीं आप। क्या मैं नर्स हूँ, मैं बोला ना। আমি বসে আছি। আচ্ছা দাদা, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? দেখো, ব্যাঙ্গালোরে বৃষ্টি হচ্ছে। আমি বসে আছি। আচ্ছা দাদা, তুমি কি দিয়ে লাঞ্চ? আমি আজকে, কি বলে, খিচুড়ি আর চিকেন কষা চাটনি। না, তবে আকাশে অনেক মেঘ।
কবে তুমি চলে গেলে ব্যাঙ্গালোর জানতেই পারলাম না। দাদা, বেশি দিন আসিনি, ওই 5-7 দিন মতো হবে। তারপর থেকে তো আর মানে লাইভই করিনি না। জয়েন করেছো নাকি? হ্যাঁ, নেক্সট উইক থেকে করব, নেক্সট মান্থ থেকে, সরি, জুনে। দাদা, কি দিয়ে লাঞ্চ করলে? তো ওখানে আছো কোথায়? কি বলে, বাড়ি ভাড়া, মানে ফ্ল্যাটে, ফ্ল্যাটে দাদা। ও আচ্ছা দাদা, মা বাবা কেমন আছে? তুমি একা গিয়েছো নাকি ভাইও আছে সঙ্গে? না না, দুজনেই এসেছি। অঙ্কিতা বুনু চলে গেলে নাকি, না রয়েছো? দিদি, আমি লাইভ করব, তুমি আসবে তো? হ্যাঁ, কবে করবে জানিও একটু আগে থেকে। ভাইও কি ওখানে জয়েন করছে নাকি? না না, ওর কাজটাই তো এক জায়গায় পার্মানেন্ট নয় না, ওকে তো কাজের জন্য এখানে ওখানে যেতে হয়। ওই কারণে এখানে একটা ফ্ল্যাট নেওয়াই ছিল আগে, মানে কিছুদিন আগেই নিয়েছে আর কি। অফিস ছিল নিচে তলায়, ওপর তলাটা ফাঁকা ছিল, তো এখন ওপর তলায়ও নিয়েছে। নেক্সট উইকে করব। আচ্ছা বোন, আগে থেকে বলে দিও। কেউ একজন মেসেজ ডিলিট করলেন, কোথা থেকে দেখছেন? নামটা চলে গেল। কেউ মেসেজ ডিলিট করবেন না। ও আচ্ছা, হ্যাঁ বোনু, যবে করবে তার আগের দিন আমাকে জানিয়ে দেবে, ঠিক আছে? বা সেই দিনই, যদি বিকাল দিকে করো তাহলে সকাল দিকে একটু জানিয়ে দিও।
আচ্ছা, জানাবো। হ্যাঁ বুনু, তোমার তো 100-র ওপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে না বুনু? কুকুর। মালকিন কেমন আছেন? ভালো আছি। খেয়েছেন? হ্যাঁ, খেয়েছি। আমার নাম কুকুর। কুকুর আবার কারোর নাম হয়? কোথা থেকে বলছেন? যারা যারা প্রথমবারের জন্য আসছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, 100। আচ্ছা, আচ্ছা বুনু। কুকুর। হ্যাঁ, হয়। বাড়ি কোথায় আপনার? আজব নাম। হ্যাঁ, কুকুর আবার কারোর নাম হয়? আজবই নাম। কুকুর। কুকুরের বাড়ি বাগনান। আচ্ছা, কুকুরের লাঞ্চ হয়ে গেছে? না, আমার তো বলতে খারাপ লাগে। সত্যি কি আপনার নাম কুকুর? কুকুর সব জায়গায় থাকে। হ্যাঁ, সে তো কুকুর সব জায়গাতে থাকে, তা বলে আপনি আপনার নামই করে নেবেন? হ্যাঁ মালকিন, আমার নামই কুকুর, আমি কুকুর। এ মা। তো যারা যারা প্রথমবার আসছেন, অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বলছি তো আমি বলছি তো আমার নামই কুকুর। আচ্ছা আচ্ছা, কুকুর কি দাদা নাকি মানে দিদি? তো আমি বলছি, দুপুরবেলা খেয়েছি নদীর অনেক রকম মাছ দিয়ে ঝোল আর চিংড়ি মাছ ঝিঙে। ও আচ্ছা আচ্ছা দাদা। কুকুর বলছে আমি ছোট কুকুর। কুকুর অনেক ছোট। কুকুর কিসে পড়ে? কুকুর তাহলে কিসে পড়ে? কুকুর বিরাট ভালো নাম কুকুর। আমি অনেক ছোট ছোট কুকুর। কুকুরের বাড়ি কোথায়? ও বলা হলো বাগনান। কুকুর কিসে পড়ে? এইটে। আচ্ছা কুকুর, তোমার লাঞ্চ হয়ে গেছে? কুকুরের লাঞ্চ কমপ্লিট? আমাকে তুই বলবেন মালকিন? না না, তুমিটাই ঠিক আছে। তুমি বলবেন না মালকিন। না না, এমন বলবে বলো না ভাই, তুমিও এমন বলো না। তোমার আসল নামটা কি বলো? দাদা দিয়ে বৌদি কোথায় আছে বলো? Care and cure, hi hello, said hi hi. কুকুর কি দিয়ে লাঞ্চ হয়েছে কুকুরের? তোমাকে ভাই বললি, ঠিক আছে? তাহলে তুমি বুঝতে পারবে তোমাকেই বলছি। কুকুর তো কুকুরই হয়, কুকুরের কোনো নাম নেই। আচ্ছা বেশ, তাই হলো। তা কুকুর কি দিয়ে লাঞ্চ করেছে? না কুকুর বলবেন। আচ্ছা ঠিক আছে। না মালকিন, আমি ছোট কুকুর। আচ্ছা কুকুর কি দিয়ে লাঞ্চ করেছো বলো? ভাত। সবাই লাইক করো, লাইক করো। আর দাদা বৌদি কোথায় আছে? ভাত ভাত ডাল। কুকুরের এমন নাম রাখার কারণ কি?
হাই, হ্যালো, কারো একটা মেসেজ হাইড হয়ে গেল। শুক্রবারে এসেছিল, হোস্টেলে আছে। ও আচ্ছা আচ্ছা। মালকিন, আপনাদের কালকে কিছু খাবার নেই মালকিন? আছে, কিন্তু সেটা তো ডাস্টবিনে ফেলে দিয়েছি। দাদা, বৌদিদের গ্রীষ্মের ছুটি পড়বে না? মালকিন, আমি কুকুর, সব খাবার খাই। বেশ, তাহলে ওখান থেকে দিয়ে দেবো, আর ভালো কিছুও দেবো। নামটা কিন্তু বেশ, কুকুর। কুকুর আজকে আমার লাইভে প্রথম তো, আমি ঘুরিয়ে খাবো। কুকুর আজকে আমার লাইভে প্রথম তো। তা কবে থেকে পড়বে বৌদিদের কলেজে ছুটি গ্রীষ্মে? কুকুর আমার লাইভে আজ প্রথম। হ্যাঁ মালকিন, মালকিন বলো না, দিদি বলবে তাহলেই হবে। আর তাহলে কুকুর, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলোও দেখো। কুকুর, কয় ভাই বোন তোমরা? মালকিন আমি বলবো। দাদা, বৌদিদের কলেজে কবে থেকে ছুটি পড়বে? আর মামা কি করছে? 28 তারিখ থেকে। ও আচ্ছা, দিয়ে তুমি আনতে যাবে বৌদিকে গ্রীষ্মের ছুটিতে? আমরা অনেক ভাই বোন। কয় ভাই বোন বলো কুকুর? মামার দাদু দিদা এসেছে। মামার দাদু দিদা এসেছে, ওই জন্য সে তাদের সাথে মজা করছে। ও আচ্ছা, তাহলে তো মামার এখন বিরাট ব্যাপার, মামা ঘরে দাদু দিদা এসেছে। তাহলে তো দাদা তোমাকে এখন আর মামা চিনতেই পারবে না।
আর দাদা, বৌদিকে কি তুমি নিয়ে আসতে যাবে? তুই বলবেন প্লিজ মালকিন, আমি অনেক ছোট কুকুর। আচ্ছা, তুমি বলি। ঠিক আছে কুকুর, কিছু মনে করো না। আর 10 মিনিট মতো লাইভে থাকবো। হ্যাঁ, আমি যাব। আচ্ছা দাদা। না মালকিন, তুই বলবেন। আচ্ছা বেশ, চেষ্টা করব। বাকি চারজন রয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে যারা যারা আমার লাইভে রয়েছেন। যারা লাইক না করে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর দাদা বলো, তোমার দিন কাল কেমন চলছে? খুব মেঘও ডাকছে। মেসেঞ্জারে কতদিন ডাকো না, দেখো দেখো না, অনেকদিন খুলিনি গো দাদা। আজকে দাদা মেসেঞ্জারটা একবার ওপেন করবো, আনইনস্টলই করে দিয়েছি মনে হয়, ইনস্টল করতে হবে। প্লিজ মালকিন প্লিজ, মাঝখানে একদিন তোমার খুব বেশি প্রয়োজন ছিল, তাই মেসেঞ্জারে একটা মেসেজ করেছিলাম। আমি তো মেসেঞ্জার দেখিই নাই। চলো দাদা, এখানে খুব মেঘ ডাকছে, বাই বাই। মালকিন কোথায় খাবার ফেলেছেন? ডাস্টবিনে কুকুর। চলো কুকুর, বাই বাই। দাদা bye bye. Care and cure bye. আবার পরে আসবো, এখন প্রচণ্ড মেঘ ডাকছে তো এখন লাইভটা অফ করলাম। দাদা লাইভটা অফ করছি। বাই সকলকে, বাই বাই। বাই বাই সকলকে, বাই বাই। আমাদের এখানে অনেক মেঘ ডাকছে। হ্যাঁ দাদা, ফোনটা বন্ধ করে দিচ্ছি। Bye bye, bye bye, bye bye. अभी मैं लाइव ऑफ कर रहा हूँ, बाय बाय, बाद में देखा होगा।